Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. আমি প্রিয়া। তো আজকে পঞ্চবার্ষিকী পরিকল্পনার সেকেন্ড ক্লাস আমি নিয়ে এসেছি। তো আগের ক্লাসে তিনটে পঞ্চবার্ষিকী পরিকল্পনা আলোচনা করা গেছিল। এবার আজকের ক্লাসে বাকি চতুর্থ থেকে সপ্তম পর্যন্ত আলোচনা করার কথা আমি ভেবেছি। তো চতুর্থ পরিকল্পনা, এটার সময়কাল হচ্ছে উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর। বৃদ্ধির লক্ষ্যমাত্রা, ঠিক আছে, পাঁচ দশমিক সাত পার্সেন্ট এবং প্রকৃত বৃদ্ধি তিন দশমিক তিন শূন্য পার্সেন্ট হয়েছিল। মানে দেখো, বৃদ্ধির লক্ষ্যমাত্রা বলতে কি, তাদের লক্ষ্য কি ছিল, এই পরিকল্পনার লক্ষ্য ছিল এটা, এবং প্রকৃত বৃদ্ধি হয়েছিল আলটিমেটলি এটা, ঠিক আছে, বোঝা গেছে। দেখো, লক্ষ্য গার্গিল কৌশলের উপর ভিত্তি করে গৃহীত এই পরিকল্পনায় অন্যান্য খাতের অগ্রগতির উদ্দেশ্যে বৃদ্ধি কৃষির বৃদ্ধির হারের ওপর প্রধানত মনোযোগ দেওয়া হয়। পরিকল্পনার প্রথম দুই বছরে রেকর্ড উৎপাদন হয়েছে। পরিকল্পনা, এই যে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তার প্রথম দুই বছরে প্রচুর উৎপাদন হয়, এটাকেই বলতে চাইছে যে রেকর্ড উৎপাদন হয়েছিল। তবে শেষ তিন বছর, এই যে পাঁচ বছর করে তো পরিকল্পনা, তার মধ্যে শেষ তিন বছরের স্বল্প বর্ষার কারণে লক্ষ্যমাত্রা পূরণ হয়নি, ঠিক আছে। তবে শেষ তিন বছরে স্বল্প বর্ষার কারণে লক্ষ্যমাত্রা পূরণ হয়নি, খরা দেখা গেছিল। ব্যাংকের জাতীয়করণ, রাজপুরুষদের সরকারি ভাতাদান প্রথার অবলুপ্তি, সবুজ বিপ্লবের ফলাফল, ভারত পাক যুদ্ধ এই পরিকল্পনার সময়কালে উল্লেখযোগ্য ঘটনা। তো তার জন্য প্রথম দুই বছরে সফলতা লাভ করলেও শেষ তিন বছর এটা সফলতা লাভ করতে পারেনি, ঠিক আছে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত বৃদ্ধির লক্ষ্যমাত্রা দেখে নাও কত ছিল, যে চার দশমিক চার পার্সেন্ট এবং প্রকৃত বৃদ্ধি হয়েছিল তিন দশমিক আট পার্সেন্ট। লক্ষ্য পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা রূপায়ণ ও প্রণয়ন করেছিলেন ডিডি ধর, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ডিডি ধর। এই দুটি প্রধান লক্ষ্য পূরণের প্রস্তাব করেছিল দারিদ্র্য ও দূরীকরণ, গরিবী হাটাও এবং অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জন। এই পরিকল্পনাতে গরিবী হাটাও এই কথাটা উল্লেখ করা হয়েছিল যে আর কেউ গরিব থাকবে না, ঠিক আছে, গরিবী হাটাও এই এই কথাটা উল্লেখ করা হয়েছিল যে দারিদ্রতা দূরীকরণ করা হবে। উচ্চ হারে অর্থনৈতিক বৃদ্ধির প্রচার, আয়ের ভালো বন্টন এবং সঞ্চয়ের আভ্যন্তরীণ হারের বৃদ্ধি ছিল এই পরিকল্পনার মূল উপকরণ। জনতা দল ক্ষমতায় আসার পরে উনিশশো উনআশি সালের পরিবর্তে উনিশশো আটাত্তর সালে পরিকল্পনাটি বন্ধ করা হয়েছিল, ঠিক আছে। জনতা পার্টি এই সময় ক্ষমতায় আসে এবং উনিশশো উনআশি সালে এটা শেষ হওয়ার কথাই পরিকল্পনা, কিন্তু আটাত্তর সালে তার এক বছর আগেই পরিকল্পনাটি বন্ধ হয়েছিল।
আবর্তন পরিকল্পনা, এই যে এটা রোলিং প্ল্যান নামে পরিচিত, যে জনতা পার্টি যখন ক্ষমতায় আসে তখন তারা আটাত্তর থেকে আশি, ঠিক আছে, এই সময়কালের জন্য একটা পরিকল্পনা নিয়ে আসে, ষষ্ঠ পরিকল্পনা নামে পরিচিত, ঠিক আছে। এই ষষ্ঠ, তারপর এই মানে এই পরিকল্পনাটা সেই সরকার মাত্র দুই বছর স্থায়ী করতে পেরেছিল। তারপর কংগ্রেস পার্টি আবার উনিশশো আশি সালে ক্ষমতায় ফিরে আসে, ঠিক আছে, এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা আবার চালু করে, নতুন করে তারা চালু করে, ঠিক আছে। কংগ্রেস পার্টি আবার উনিশশো আশি সালে ক্ষমতায় ফিরে আসে এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে তারা নিজের মতো করে আবার চালু করেন। লক্ষ্য কি ছিল? এই যে যেটা কংগ্রেস, দেখো যেটা কংগ্রেস পার্টি নিয়ে এসেছিল সেই ষষ্ঠ পরিকল্পনার লক্ষ্য আলোচনা করব। সময়কালটা হচ্ছে উনিশশো আশি থেকে পঁচাশি সাল। বৃদ্ধির লক্ষ্যমাত্রা দেখো পাঁচ দশমিক দুই পার্সেন্ট এবং প্রকৃত বৃদ্ধি হয় পাঁচ দশমিক ছয় ছয় পার্সেন্ট। লক্ষ্য জাতীয় আয় বৃদ্ধি, প্রযুক্তির আধুনিকরণ, ঠিক আছে, টেকনোলজির ওপর এখানে গুরুত্ব দেওয়া হয়। প্রথম পরিকল্পনায় কি করা হয়েছিল না কৃষির ওপর, সেকেন্ডটাই হয়েছিল শিল্পের ওপর, তৃতীয়টাই হয়েছিল ভারী শিল্পের ওপর, এবার ষষ্ঠটাই হচ্ছে টেকনোলজির ওপর, ঠিক আছে। এই পঞ্চম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল সেখানে দারিদ্রতা কমানোর উপর গুরুত্ব দেওয়া হয়েছিল, গরিবি হাটাও, ঠিক আছে, এই পার্টিকুলার এই ওয়ার্ডটা উল্লেখ করা হয়েছিল। এখান থেকে প্রশ্ন আসে যে গরিবি হাটাও এই কথাটি উল্লেখ আছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তো সেটা অ্যান্সার হবে কি না পঞ্চম। তো জাতীয় আয় বৃদ্ধি, প্রযুক্তির আধুনিকরণ, দারিদ্র্য ও বেকারত্বের ক্রমাগত হ্রাস নিশ্চিত করা, পরিবার পরিকল্পনার মাধ্যমে জনসংখ্যার নিয়ন্ত্রণ ইত্যাদির দিকে নজর দেওয়া। এই পরিকল্পনা চলাকালীন উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে নাবার্ড প্রতিষ্ঠিত হয়। নাবার্ডের ফুল ফর্ম কি? National National Bank for Agriculture and Rural Development, ঠিক আছে। এর হেডকোয়ার্টার কোথায় না মুম্বাইয়ে। এবং এই নাবার্ড এটা আসে বি শিবরমন বি শিবরমন কমিশনের সুপারিশের ভিত্তিতে, বি শিবরমন কমিটির সুপারিশের ভিত্তিতে।
ঠিক আছে, উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে Export Import Bank of India প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, তাহলে এই ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেখো কি কি পেলাম, টেকনোলজির ওপর ফোকাস করা হয়েছিল, নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল এবং এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক অফ ইন্ডিয়াও প্রতিষ্ঠিত হয়েছিল। এগুলো মনে রাখতে হবে তোমাদের। সপ্তম পরিকল্পনা উনিশশো পঁচাশি থেকে নব্বই এর সময়কাল, বৃদ্ধির লক্ষ্যমাত্রা ছিল পাঁচ পার্সেন্ট এবং প্রকৃত বৃদ্ধি হয়েছিল ছয় দশমিক জিরো এক পার্সেন্ট, মানে এটা একটা সফল পরিকল্পনা। লক্ষ্য কি ছিল পরিকল্পনার মৌলিক উদ্দেশ্যের কাঠামোর মধ্যে খাদ্যশস্য উৎপাদনের দ্রুত বৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি, উৎপাদনশীলতার উপর গুরুত্ব দেওয়া হয়। ঠিক আছে, কর্মসংস্থানের উপরও এটাই সপ্তমে ফোকাস করা হয়েছিল যে কাজ বেশি বেশি করে কাজ দেওয়া হবে, ঠিক আছে, যে জনতাকে। পরিকল্পনাটি অত্যন্ত সফল ছিল। এখানে তো বোঝাই যাচ্ছে যে প্রকৃত বৃদ্ধি যেটা লক্ষ্য ঠিক করা হয়েছিল তার থেকে বেশি হয়েছিল প্রকৃত বৃদ্ধিটা। ঠিক আছে, তাহলে অত্যন্ত সফল ছিল লক্ষ্য পরিকল্পনাটি অত্যন্ত সফল ছিল। লক্ষ্যমাত্রা ও শতাংশের বিপরীতে অর্থনীতি ছ শতাংশ বৃদ্ধির হার রেকর্ড করেছে, ছ শতাংশ। তাহলে যদি মানে রেকর্ডের দিক থেকে প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল খুবই ইম্পর্টেন্ট, কারণ এই দুটো পরিকল্পনা ব্যাপক সফলতা লাভ করেছিল। পরিকল্পনাটিকে পরিকাঠামো পরিকল্পনা বলা হয়ে থাকে, কারণ এই পরিকল্প পরিকল্পনাটার পরিকাঠামো খুব সুন্দর ছিল, যার জন্য এটা সফলতা লাভ করেছিল। এই পরিকল্পনা চলাকাল চলাকালীন জওহর রোজগার যোজনা উনিশশো উননব্বই সালে চালু করা হয়েছিল এবং অপারেশন ব্ল্যাকবোর্ড উনিশশো সাতাশি সালে চালু হয়েছিল। মনে রাখতে হবে, অপারেশন ব্ল্যাকবোর্ড আসে সপ্তম পরিকল্পনায় এবং জওহর রোজগার যোজনা আসে এই পরিকল্পনায়। ঠিক আছে, তোমরা একটা কাজ করতে পারো, মানে প্রত্যেকটা পঞ্চবার্ষিকী পরিকল্পনার সালগুলো তোমরা স্ট্রাকচার করে মনে রাখবে এবং সেই সালের মধ্যে মানে সে সেখান থেকে যখন ভেতর ভেতর প্রশ্ন আসবে যে অপারেশন ব্ল্যাকবোর্ড কবে চালু হয়, এইভাবে তো হট করে মনে রাখা সম্ভব নয় যে অপারেশন ব্ল্যাকবোর্ড সপ্তম পরিকল্পনা চালু হয়েছে। যতটা পারবে তোমরা মনে রাখবে। আর একটা উপায় যে পরিকল্পনাগুলোর সাল মনে রাখবে তোমরা, আর অপারেশন ব্ল্যাকবোর্ড হয়েছিল উনিশশো সাতাশি সালে, ঠিক আছে, এগুলো মনে রাখবে। এবার উনিশশো সাতাশি সালে যে অপারেশন ব্ল্যাকবোর্ড চালু হয়েছিল সেটা কোন পরিকল্পনার মধ্যে পড়ছে সেটা তখন তোমরা মনে করে অ্যান্সারটা করতে পারবে। বোঝা গেল? তোমাদের অপারেশন ব্ল্যাকবোর্ড, জওহর রোজগার যোজনা কত সালে হয়েছিল চালু সেগুলো তোমাদের মনে রাখতে হবে প্রথমত। তারপর সেটা যখন প্রশ্ন আসবে সেই সময় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল সেটা সাল ওয়াইজ স্ট্রাকচার ওয়াইজ তোমরা মনে করতে করতে আসবে, তখন তোমরা নিজেরা অ্যান্সার করতে পারবে। আচ্ছা, যে অপারেশন ব্ল্যাকবোর্ড উনিশশো সাতাশি সালে চালু হয়, তাহলে উনিশশো সাতাশি সালে সপ্তম পরিকল্পনা লাগু ছিল, কারণ সপ্তম পরিকল্পনার সালটা ছিল উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সাল, তাহলে এর মধ্যে এটা পড়ছে, এইভাবে তোমরা মনে রাখতে পারবে। আচ্ছা, এই অপারেশন ব্ল্যাকবোর্ড, ঠিক আছে, চালু হয় উনিশশো সাতাশি সালে, ঠিক আছে। এই অপারেশন ব্ল্যাকবোর্ড নাইনটিন এইটি সিক্সে যে এনপিই লাগু ছিল সেখানে অপারেশন ব্ল্যাকবোর্ডের কথা উল্লেখ করা আছে। এই অপারেশন ব্ল্যাকবোর্ডে কি বলা আছে না, সেই সময় অনেক শিক্ষার্থী কি হচ্ছে যে বিদ্যালয়ে আসছে না, সে বিদ্যালয়ে আসছে না, তা অনেক শিক্ষার্থীর কি হচ্ছে ড্রপ আউট হয়ে আছে, তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে আনতে হবে এবং অপচয় রোধ করতে হবে, অপচয় হ্রাস করতে হবে এবং প্রাথমিক শিক্ষার উন্নতি ঘটাতে হবে। এটাই অপারেশন ব্ল্যাকবোর্ডে বলা আছে, ঠিক আছে। এখান থেকেও প্রশ্ন আসতে পারে, তোমরা মনে রাখবে এই অপারেশন ব্ল্যাকবোর্ডের কথা কোথা থেকে নেওয়া হয়েছে না এনপিই নাইনটিন এইটি সিক্স থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসটা ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তোমাদের আগ্রহ উৎসাহ দেখে আমি আরও এরকম নতুন নতুন ক্লাস আনতে থাকবো। তোমরা ভালো করে পড়াশোনা করো সবাই মন দিয়ে। সবাইকে thank you so much.